আগরতলা জিআরপি থানার পুলিশের তৎপরতায় মামলায় অভিযুক্ত এক মানব পাচারকারীকে আটক করা সম্ভব হলো। আগরতলা রেলওয়ে স্টেশনের জিআরপি থানার ওসি তপন দাস জানান, বুধবার সকালে মানব পাচারের মামলায় অভিযুক্ত নাজমুল হোসেন নামে উনিশ বছর বয়সী যুবককে আটক করা হয়। ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া সংলগ্ন মতিনগরের গিলামুড়া এলাকার তার নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। বাংলাদেশ থেকে অবৈধভাবে যুবক যুবতী ত্রিপুরা রাজ্যে প্রবেশ করে। জিআরপির হাতে আটক এই সকল অনুপ্রবেশকারীদের জিজ্ঞাসাবাদ চালালে অভিযুক্ত নাজমুল হোসেনের নাম উঠে আসে। এর ভিত্তিতে একটি মামলা দায়ের করা হয় তার বিরুদ্ধে এবং এই মামলার প্রেক্ষিতে এদিন তাকে আটক করা সম্ভব হয়। এই এলাকা থেকে আরো মানব পাচারকারী ধরা পড়বে বলে অনুমান করা হচ্ছে।
আজকে ভোরবেলা আর্লি মর্নিং আমরা একজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়। এটা হলো আপনার মতিনগর গিলামুড়া একটা জায়গা আছে যারা একদম বর্ডার ফেন্সের সঙ্গেই। তো বিএসএফ এবং সোনামুড়া থানার সহযোগিতায় আমরা ওনাকে অ্যারেস্ট করি। উনি একটা আমাদের কেসের মামলার সঙ্গে যুক্ত হয়েছে, লিঙ্ক হয়েছে, পাওয়া গেছে, ওনার নাম এসেছে। তো উনি ওই বাংলাদেশ থেকে যে বাংলাদেশ এবং রোহিঙ্গা মানুষ আসা যাওয়া করে উনি এটাতে হেল্প করেন। তো এই সুবাদে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং।